আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনার্স চতুর্থ বর্ষের সবাই আশা করছি ভালো আছেন। তো আজকে আমি স্টার্ট করব চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার থ্রি আলোচনা করব। তো চ্যাপ্টার থ্রি আমাদের যদি পড়াতে পারি তাহলে আমাদের কিন্তু পুরা বই শেষ হয়ে যাবে। তো এখন আমরা চ্যাপ্টার থ্রি যেটা করব সেটার চ্যাপ্টারের নাম হলো congruence continued. Chapter three congruence continued continue. এই চ্যাপ্টারটা আলোচনা করলে আমাদের এই চতুর্থ বর্ষে থিওরি অফ নাম্বারসটা শেষ হয়ে যাবে। আশা করছি এই চ্যাপ্টারটা আমি পাঁচ থেকে ছয়টি লেকচার দিলে এই চ্যাপ্টার শেষ হয়ে যাবে। তো এর আগে আমার প্লে লিস্টে বত্রিশটি ভিডিও আপলোড দেওয়া আছে, আরও ভিডিও ছয় সাতটা দিলে আটত্রিশটা বা সাতত্রিশটা ভিডিও টোটাল হয়ে যাবে। এগুলা সবগুলা দেখলেই আপনার থিওরি অফ নাম্বারস পুরা বই শেষ, ঠিক আছে, এ টু জেড করানো হয়েছে। তো এখন এই চ্যাপ্টার থ্রি congruence কন্টিনিউড এটা পড়ার আগে আমরা প্রথমেই এই চ্যাপ্টার থ্রির কিছু ডেফিনেশন পড়ে নেব, ঠিক আছে। Define a linear congruence. An equation of the form ax congruence b mod n is called a linear congruence. এই তিনটা দাগ এটাকে বলে congruence, ঠিক আছে। তাহলে এই লিনিয়ার congruence সংজ্ঞা আসলে এটা দিব। এরপর আসি আন্ডার what কন্ডিশনে লিনিয়ার congruence আছে unique solution. Unique solution linear ইকুয়েশনের হবে যদি এক্স congruence তিনটা দাগ x congruence b mod n হয় আর এ কমা এন এর মান যদি ডিভিজার করলে ওয়ান হয় তাহলে এটা ইউনিক সলিউশন হবে, আর যদি ওয়ান না আসে তাহলে ইউনিক সলিউশন হবে না। তারপর আসে when a linear congruence x congruence b mod n has no solution. No solution কখন থাকবে? X congruence b has no solution. এখান থেকে এটা কপি করবেন, এখান থেকে যে এতটুকু copy. If a comma n সমান g comma g greater than one and g not divisor b, যদি a comma n সমান সমান g হয় এবং g যদি একের চেয়ে বড় হয় আর g যদি not divisor b তে থাকে তাহলে নো সলিউশন। এটার ম্যাথ আমরা করব। তো আগে সংজ্ঞাগুলো আমরা দেখছি। How many roots of x congruence b mod n if a comma n সমান g, g greater than one and g divisor b. If a comma n সমান g comma g greater than one and g divisor b, then ax congruence b mod n has exactly solution হবে যদি ইনকনগ্রুয়েন্ট রুটস, রুটসটা হবে কি x naught comma x naught plus n by g comma x naught plus two n by g comma dot dot x naught plus g minus one by g minus one into n into divide by g। এবার আসেন চাইনিজ রিমাইন্ডার থিওরিয়াম, এটা থিওরিটা আমরা পড়বো লেকচারে, তারপরে এটা দিয়ে ম্যাথও করবো। তো আমরা এই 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 স্টেটমেন্ট, এটা একটা স্টেটমেন্ট, এই চাইনিজ রিমাইন্ডার থিওরিয়াম, এটাকে বলা হয় সংক্ষেপে বলা হয় সিআরটি, সংক্ষেপে বলা হয় সিআরটি, চাইনিজ রিমাইন্ডার থিওরিয়াম। যদি বলে স্টেট সিআরটি, তাহলে বুঝবেন যে চাইনিজ রিমাইন্ডার থিওরিয়াম চাইছে। If M I comma M J I J সমান সমান one for one less than equal to I less than j less than equal to k, then the system of linear congruence uh, x congruence A one mod M one, x congruence A two mod M two, comma dot x congruence A K mod M K has a unique solution modulo m, where m সমান সমান M one M two comma dot M K. এরপর আমরা ম্যাথে চলে যাব। তো আমরা এই ম্যাথটা প্রথমে যদি সলভ করি, solve twelve x congruence seventeen mod একুশ। তো এটাকে আমরা যদি সলভ করার চেষ্টা করি, প্রথমে আমাদের এটা বুঝতে হবে যে এই যে টুয়েলভ আছে, হ্যাঁ, এটা হলো এ আর এটা হলো এক্স আর এটা হলো বি এর মান, ঠিক আছে? তারপরে এটা হলো এন এর মান। তো এই তিনটা মান আমরা বুঝে নিলাম। তো আমরা প্রথমে লিখবো সলিউশন টুয়েলভ এক্স congruence, এর ম্যাথটা একদম ছোট, এটিও আসতে পারে, এটা এক নাম্বার দিলাম। এবার ইকুয়েটিং করব, now equating equation one of, এটার সাথে আমরা ইকুয়েটিং করব, মানে একই সাথে তুলনা করব A X congruence B mod N, এগুলো আমরা সংজ্ঞা থেকে জানি। তাহলে এ কত এখানে বারো, বি কত সতেরো, এন কত একুশ, এটা আমি আগেই কিন্তু লিখছিলাম। তাহলে এই যে এই ইকুয়েশনের সাথে এটা কিন্তু আমরা তুলনা করছি, তুলনা করলে বলতে পারি এ মানে কত বারো, বি মানে কত সতেরো, এটা লিখে দেবো, এন মানে কত টোয়েন্টি ওয়ান। এরপরে আমরা বলছি যে এ কমা এন, এটার গসাগু কি হতে হবে, ওয়ান হতে হবে। তো আমরা এটার গসাগু করি এ কমা এন, তাহলে বারো কমা একুশ। তো বারো কমা একুশ আমরা জানি তিন দিয়ে যায়, তিন চারা কত বারো, তিন সাতা কত একুশ, তিন চারা বারো, তিন সাতে একুশ, এই এই দুইটা, তাই তো বারো আর একুশ করছি, খেয়াল করেন বারো আর একুশ করলাম। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে জি সমান সমান এ কমা এন, মানে বারো কমা একুশ, বারো কমা একুশ যদি আমি করি তাহলে আমি কিন্তু তিন দিয়ে করতে পারতাছি সবাইকে। তাহলে আমি বারো কমা একুশের মান কত লিখবো তিন, and G not divisor B, কারণ এটা কত আছে খেয়াল করেন সতেরো বি এর মান, তাহলে বি এর মান সতেরো থাকলে এটা কি তিন দেওয়া যায়? যায় না কিন্তু, তিন ছয় আঠারো হলে কিন্তু যাইতো, যেহেতু এটা যায় না তাহলে এটা not divisor হয়েছে। তো যদি not divisor হয় আর এই যে এ কমা এন এর মান কত আসে থ্রি, এখানে কিন্তু ওয়ান আসে নাই, তাহলে আমরা বলতে পারি এই ইকুয়েশনটা কি হবে, নো সলিউশন হবে। ওই যে আমরা একটা সংজ্ঞাতে বললাম না একটু আগে, ওই ওই অনুযায়ী। So equation one has no solution, একদম কিন্তু সহজ ভাবে বুঝাই দিলাম, এতটুকু দিলে এটা শেষ। এরপর একই নিয়মের আরেকটি আছে, আমি এটা করে দিচ্ছি, এটা আপনারা তুলে নেবেন।
এটা হলো পার্ট বি। আমাদের এই যে বইয়ে থাকে না, দেখবেন পার্ট বি পার্ট সি শেষের দিকে দেখবেন যে সলভ করা থাকে না তিতাস বইয়ে ওগুলা। তো সলভ আঠারো x congruence twenty one mod একুশ, তাহলে এটা কি এ, এটা কি বি, এটা কি এন। একইভাবে করবেন জি এ কমা এন ওই আগেরটার মতো। তাহলে আঠারো কমা আটাত্তর যদি করেন, আঠারো আটাত্তর যদি ছয় দিয়ে করেন, তিন তিন ছয় আঠারো, ছয় তেরো কত আটাত্তর, তাহলে দেখেন এখানে কিন্তু ছয় আসছে, ওয়ান কিন্তু আসে নাই, প্রথম কথা। এবার আসেন একুশ, একুশ কি ছয় দেওয়া যায়? এই ছয় দেওয়া কি একুশটে কি যাবে? চার ছয় চব্বিশ, তাহলে এটাও কিন্তু যায় না, জি not divisor. তাইলে আমরা বলতে পারি এই congruence has not exactly six roots. তাহলে A x congruence B mod N এর সাথে যেহেতু মিলে নাই, ঠিক আছে, has no solution if A n comma G. আগেরটার মতো আপনি লিখতে পারবেন, ঠিক আছে, আমি এইভাবে লিখে দিচ্ছি, এইভাবে লিখলে অঙ্কটা হবে, একটু আগে যেটা করছে ওইটা করলে হবে। তাহলে এর মান কত আঠারো, বি এর মান কত একুশ, এন এর মান কত আটাত্তর। তাহলে এটার ওইটা কিন্তু একই নিয়মে সেম, এখানে ওয়ানও আসে নাই আর এটাও not divisor হয়েছে, এটা কিন্তু not divisor হয়েছে, বা মানে এটার পরে এইটা লাইন, তাহলে এটার সাথে এটাও ডিভিজার হয় নাই, কারণ ছয় দিয়ে তো একুশ যায় না, এই দুইটা যায়, আর এই দুইটা গেল, এই দুইটা আবার ওয়ান আসে নাই, তাহলে আমাদের শর্তের সাথে মিলে নাই, এটার সলিউশন থাকবে না, হ্যাজ নো সলিউশন, ঠিক আছে। এরপর আমরা আরেকটি করব, তাহলে আমাদের এই লেকচারটি শেষ হবে। তো এরপরে এই অঙ্কটা যেটা আছে এখানে আছে চোদ্দ, সাতাইশ আর একত্রিশ, খেয়াল করেন তিনটাই কিন্তু এটা ভিন্ন রাশি। তো আমি কিন্তু আগের প্রসেসে আর যেতে পারছি না, তো এই জন্য আমি আগের প্রসেসে যেহেতু যেতে পারছি না, তাহলে আমি নতুন সিস্টেমে এটা করতে হবে, কারণ চোদ্দ, সাতাইশ, একত্রিশ তো আগের প্রসেসে হবে না এটা, তো আমরা নতুন ইকুয়েশনে করব। এটা একদম সহজ। গিভেন প্রথমে লিখবেন গিভেন that যেটা আছে চোদ্দ x congruence twenty seven mod thirty one. এই যে আমি সিরিয়াল করে দিতেছি, এভাবে নোট করবেন। এখানে কিন্তু এই চ্যাপ্টারে তিন তিন টাইপের অঙ্ক আছে। হ্যাঁ, আপনি যদি তিন টাইপের অঙ্ক শিখতে পারেন তাহলে এই চ্যাপ্টার আপনি পারবেন। এটারে সবাই দুই দিয়ে গুণ করি তাহলে হবে আঠাইশ এক্স congruence, এটা দুই দিয়ে গুণ করলে হবে চুয়ান্ন মোট একত্রিশ। এখন আবার এই মোডের মধ্যে কিন্তু গুণ করা যাবে না, এটা কিন্তু মোড, ঠিক আছে, এটা গুণ করা যাবে না। দুই দিয়ে আমি গুণ করছি এটারে আর এটারে। পরে আঠাইশ এক্স আমরা কত দিয়ে করব, এখানে এটা খেয়াল করবেন, এখানে একত্রিশ আছে না, তাহলে প্রথমে লিখবেন একত্রিশ এক্স, একত্রিশ এক্স লিখছি, যেহেতু আঠাশ এক্স থেকে বাদ দিতে হবে কত, তাহলে মাইনাস থ্রি এক্স দিলে কিন্তু আবার আঠাশ এক্স হয়ে যায়। তাহলে এইটা এখানে যত থাকবে ওইটা দিয়ে কিন্তু এটার ইকুয়েশনটা করবেন congruence. এবার এই একত্রিশ দিয়ে এটাকে করবেন, একত্রিশ প্লাস এখন কত যোগ করলে চুয়ান্ন, তেইশ। তো আশা করি বুঝতে পারছি, মোট একত্রিশ। বা তাহলে আমি লিখলাম minus three x congruence twenty three, এই একত্রিশ এটা এটা কাটা চলে যাবে, কারণ আমরা কি সূত্র জানি A x congruence B mod n না, তাহলে এ এক্স congruence যদি বি মোড এন হয় তাহলে আমরা বলতে পারি এই অংশটা এই অংশটা বাদ হয়ে যায় সূত্র অনুসারে, এখানে যাই থাকুক না কেন বাদ। এক্স আমরা জানি এই যে সূত্র A x congruence B mod n, তাহলে এটা এ এক্স, এটা কি বি মোড এন, তাহলে এটা এটা মানে আমাদের বাড়তি অংশটা বাদ, তাহলে twenty three mod thirty one বা তাহলে মাইনাস তিরিশ এক্স congruence দুইশো তিরিশ, এটা দশ দিয়ে গুণ, এটা দশ দিয়ে গুণ, মোড থার্টি ওয়ান বা এবার আমরা বলতে পারি মাইনাস একত্রিশ এক্স, এই যে এটা দিয়ে আবার করবো এটাকে, তাহলে মাইনাস একত্রিশ এক্স প্লাস এক্স, মাইনাস একত্রিশ এক্স কত দিয়েছি, এরপরে প্লাস এক্স দিলে কি মাইনাস থার্টি এক্স হয় না। এরপরে আসেন এই এই পাশেরটা, এই পাশে এখন আসি দুইশো সতেরো প্লাস যদি আমি তেরো দিই এটা কিন্তু দুইশো তিরিশ হয়, মোট থার্টি ওয়ান। তাহলে এবার দেখেন আবার কিন্তু এই অংশ এই অংশ কিন্তু বাদ হয়ে যাবে, কারণ কি আমরা সূত্র কি জানি x congruence B mod N, তাহলে এক্স congruence তেরো মোট একত্রিশ, তেরো মোট একত্রিশ, এটাই আমাদের অ্যান্সার। আশা করছি আপনারা এই লেকচারটি খুবই ভালোভাবে মতো বুঝতে পারছেন। এরপর আমরা চলে যাব পরবর্তী লেকচারে চাইনিজ রিমাইন্ডার থিওরিয়াম এবং সেগুলো দিয়ে ম্যাথ করব, ঠিক আছে।